বীরভূম নিয়ে বড় সিদ্ধান্ত তৃণমূলের। আপাতত জেলার দায়িত্বে কোর কমিটি, জেলা সভাপতি হিসেবে থাকবেন অনুব্রতই। সাংগঠনিক কাজ পরিচালনায় কোর কমিটিতেই আস্থা, কোর কমিটির অধীনেই পঞ্চায়েত ভোটে জয়। আর এবার যেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, বীরভূম নিয়ে বড় সিদ্ধান্ত তৃণমূলের, জেলার দায়িত্বেও কোর কমিটি আপাতত থাকছে, আর জেলার সভাপতি হিসেবে থাকছেন anubrata mondal.
আমরা কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি বীরভূম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ মালাকার রয়েছেন আমাদের সঙ্গে। প্রসেনজিৎ, তাহলে এবার সাংগঠনিক দায়িত্বে, জেলা সাংগঠনিক দায়িত্বে কোর কমিটি, কোর কমিটিতেই আস্থা তৃণমূল কংগ্রেসের।
দেখো, একেবারে একদম তোমাকে প্রথমেই বলতে হয়, এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বড় বিষয় হলো যে সাম্প্রতিক যে জল্পনা, সেই জল্পনার কার্যত আপাতত অবসান ঘটলো। অবসানটা কি? সেটা হলো যে প্রথম থেকেই সকলে মনে করছিলেন anubrata mondal ফিরে আসার পরে বীরভূম জেলার রাজনীতির কি হতে চলেছে, কোন পথে এগোতে চলেছে। সে জায়গায় দাঁড়িয়ে আমরা যেটা সূত্র মারফত জানতে পারছি, তৃণমূল কংগ্রেস সিদ্ধান্ত নিয়েছে যে কোর কমিটির উপরেই আস্থা থাকছে, অর্থাৎ কোর কমিটির যে ছয় সদস্য এই মুহূর্তে রয়েছেন তারাই কার্যত বীরভূম জেলা পরিচালনা করবেন এবং সভাপতি পদে anubrata mondal তিনিই থাকবেন। কিন্তু যে দলীয় কার্যকর্ম বা দলীয় যে কাজ, সেই বীরভূম জেলা নিয়ন্ত্রণ করবে এই কোর কমিটি। কারণ প্রথম থেকেই anubrata mondal জামিন হওয়ার পর থেকে প্রশ্ন উঠতে শুরু করেছিল যে কোর কমিটির ভবিষ্যৎ কি, তাহলে কি anubrata mondal সে পুরনো একইভাবে দেখা যাবে তাকে? এই প্রশ্ন যখন উঠছিল সেই জল্পনার কার্যত এই মুহূর্তে অবসান ঘটলো এবং একেবারে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে কোর কমিটি তারা কিন্তু জেলা পরিচালনা করবেন। কিন্তু এর পেছনে কারণ কি? কারণ হিসেবে বলতে গেলে প্রথমে তোমাকে কয়েকটা কথা বলতে হয়। কারণ তুমি জানো, যখন anubrata mondal গ্রেপ্তার হয়, গ্রেপ্তার হওয়ার পশা পর মুখ্যমন্ত্রী বীরভূম জেলায় নিজে দেখবেন বলে তিনি সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন এবং প্রকাশ্য মঞ্চে তিনি সেই কথা বলেছিলেন। বলার পরে তিনি বলেছিলেন যে ফিরহাদ হাকিম তাকে সাহায্য করবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় জেলা নিজে দেখবেন। পরবর্তীতে এই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে হাতে বীরভূম জেলার কোর কমিটি করে দিয়েছিলেন, যে কোর কমিটি কার্যত বীরভূম জেলাকে পরিচালনা করবে তৃণমূল কংগ্রেসের। কোর কমিটি পরিচালনা করার পর কি কি কাজ হয়েছে? প্রথমত বীরভূম জেলায় সর্বপ্রথম পঞ্চায়েত নির্বাচন। বীরভূম জেলা তুমি জানো, বীরভূম জেলা মানেই নির্বাচন, নির্বাচন মানেই রক্ত রক্তাক্ত কাণ্ড হয়, খুনোখুনি হয়, বিভিন্ন সংঘর্ষের ঘটনা ঘটে। সে জায়গায় দাঁড়িয়ে পঞ্চায়েত নির্বাচন বীরভূম জেলায় সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন হয়েছিল এবং তুমি যদি দেখো, প্রথমবার বীরভূম জেলায় সেভাবে কোনো বড় রকম কোনো সংঘর্ষের ঘটনা ঘটেনি এবং পঞ্চায়েত নির্বাচনে বিপুল সংখ্যক জয় মিলেছিল তৃণমূল কংগ্রেসের। তারা পঞ্চায়েত দখল করেছিল, পঞ্চায়েত সমিতি দখল করেছিল, এমনকি পঞ্চায়েতে জেলা পরিষদের আসন একটি আসন বাদ দিয়ে সবকটি আসন তারা জয়লাভ করে। আর ঠিক তারপরে যখনই anubrata mondal গ্রেপ্তার, তারপরে পঞ্চায়েত নির্বাচন, ঠিক তার পরবর্তী ক্ষেত্রে আমরা দেখলাম আরও বড় একটি লড়াই সামনে এলো তৃণমূল কংগ্রেসের বীরভূম জেলাকে কেন্দ্র করে, সেটা হলো লোকসভা নির্বাচন। যখন লোকসভা নির্বাচন এলেন তখনও মুখ্যমন্ত্রী এই কোর কমিটির সদস্যদের ডেকে বৈঠক করে কার্যত তিনি একটা আক্ষেপ প্রকাশ করেছিলেন যে বীরভূম জেলায় কি হতে চলেছে, এমনটাই মানে তিনি একটু আফসোস করছিলেন বা বীরভূম জেলার পরিস্থিতি নিয়ে তিনি চিন্তায় ছিলেন। ঠিক সেই সময়তেই লোকসভা নির্বাচনে যখন এই কোর কমিটির সদস্যদের প্রত্যেকটি বিধানসভা অনুযায়ী ভাগ করে দেওয়া হয়েছিল দায়িত্ব, তখন লোকসভা নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করলেন বীরভূম জেলার দুই প্রার্থী। একদিকে বোলপুরের অসিত মাল, তার লিড সংখ্যা অনেক বেশি বৃদ্ধি পেল, শতাব্দী রায় তার লিডও প্রচুর পরিমাণে বৃদ্ধি পেল। এবং উল্লেখযোগ্যভাবে বীরভূম জেলায় এই প্রথম নির্বাচন বা প্রথম লোকসভা নির্বাচন যেখানে তৃণমূল কংগ্রেস বীরভূম জেলার প্রত্যেকটি বিধানসভা ওয়াইজ ভোটে নির্বাচনে জয়লাভ করেছিল। এমনকি পূর্বতন বিধানসভা নির্বাচনেও বীরভূম জেলার একটি সিট বিজেপি জয়লাভ করেছিল, কিন্তু লোকসভা নির্বাচনের নিরিখে বীরভূম জেলার প্রত্যেক বিধানসভা জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস এবং প্রত্যেক জায়গায় তৃণমূল কংগ্রেস লিড দিয়েছিল। ফলে তুমি বুঝতে পারছো কোথাও না কোথাও নির্বাচনের পরবর্তী এই পরপর দুটি নির্বাচন, তাতে কোর কমিটি নিজের যে যোগ্যতা, নিজেদের যে কাজের যোগ্যতা নিরিখে দলীয়ভাবে।
একদমই, আর এই জায়গা থেকে সাংগঠনিক কাজ পরিচালনা এবার কোর কমিটিতেই আস্থা রাখছে তৃণমূল নেতৃত্ব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.